প্রথমত যে একটা ভালো নির্বাচন যে বাংলাদেশ করতে পারলো, সেইটার জন্য আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যে সমস্ত ছাত্র সংগঠন এতে অংশ নিল তাদের সবাইকে আমাদের জায়গা থেকে আমরা ধন্যবাদ জানাতে চাই। আর ছাত্র শিবিরের যে বিজয়, এই বিজয়ের অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা ব্যাপার আমরা মনে করি যে ছাত্র শিবির এই সময়ের মধ্যে সবচেয়ে সংগঠিত সংগঠন। তারা অভ্যুত্থানের পর থেকে এখন পর্যন্ত অভ্যুত্থানের স্পিরিটের সাথে আসলে মিলিয়ে তাদের নিজেদের রাজনীতিকে অনেকাংশে খর্ব করে অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা সেটার পক্ষে তারা কথা বলতে পারছে, কনসিস্টেন্ট থাকতে পারছে। কিন্তু যারাই অভ্যুত্থানের মূল নেতা হিসেবে নিজেদের দাবি করছে, তারা অভ্যুত্থানের সাথে সঙ্গতিপূর্ণ রাজনীতি, সঙ্গতিপূর্ণ সংস্কৃতি, সঙ্গতিপূর্ণ ধরেন যে চারিত্রিক বৈশিষ্ট্য সেগুলি রক্ষা করতে পারে নাই। তো স্বাভাবিকভাবে এবং তারা শিবিরকে তাদের প্রতিপক্ষ বানাইছে। স্বাভাবিকভাবে ওই যারা করছে অভ্যুত্থানের নামে, যারা আসলে অভ্যুত্থানের বিরোধী রোলটা প্লে করছে, তাদের প্রতি ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শিবিরকে ভোট দিয়ে সেটা দেখাইছে বলে আমার ধারণা। এই রাজনীতির খুব বেশি প্রভাব একদম পড়বে না এটা বলা যাবে না, কিন্তু আপনাকে আগের ডাকসুগুলি যেরকম ছিল, আগের ঢাকা বিশ্ববিদ্যালয় যেরকম ছিল, বর্তমান প্রেক্ষাপটে এটা আর নাই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ চব্বিশের অভ্যুত্থানেও যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমেই লড়াইয়ে পরাজিত হয়েছে, কিন্তু লড়াইটাকে অব্যাহত রাখছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে শহীদের পরিমাণ হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় অনেক বেশি, মাদ্রাসায় অনেক বেশি। অতএব ডাকসুকে চব্বিশের পরে যে পরিবর্তনটা শুরু হয়েছে সে পরিবর্তনের জায়গা রেখেই বিবেচনা করতে হবে যে এটা উনসত্তরের ডাকসু না, এটা তিয়াত্তরের ডাকসু না, এমনকি এটা নব্বইয়ের ডাকসু না। এই ডাকসুর বাইরে প্রচুর জায়গা দাঁড়াইছে যেগুলি আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।